ঝটাপট রান্না বন্ধুরা, তো ভাবলাম একটা কুইক রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমুদি মাছ, কয়েক টুকরো আছে, এর মধ্যে নুন হলুদ আমি অলরেডি মিশিয়ে রেখেছি। তো এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাতিলেবুর রস, বেশি লাগবে না, সামান্য পরিমাণ। আর দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। আর এই হামল দিস্তায় আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা একসাথে পেস্ট করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এই দেখো সবটা আমি নিয়ে নিয়েছি। এবার চলো এটা সবটা একসাথে মাখিয়ে নিই। এই দেখো তোমরা সবাই, আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি মশলাটা মাছগুলোর গায়ে। এভাবে মাখিয়ে নেবে আর মাখিয়ে দশ পনেরো মিনিট ছেড়ে দেবো। এবার আমি তৈরি করব একটা ব্যাটার। এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চার চামচ বেসন আর দিচ্ছি একটুখানি চালের গুঁড়ো। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। দেবো একটুখানি হলুদ, সামান্য একটু কালো জিরে, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, অল্প নুন, যেহেতু মাছেও নুন দেওয়া সেই হিসাবেই দেবে। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর এর সাথে দিচ্ছি আমি একটুখানি চাট মশলা, একটু চটপটা হবে। এবার এগুলো সব আমরা মিশিয়ে নেব। দেখো সব মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ব্যাটারটা তৈরি করব। খুব বেশি পাতলা ব্যাটার করব না, একটু ঘন হবে। এই দেখো এবার কড়াইয়ের মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। ফ্রাইগুলো করার জন্য যে মাছের ব্যাটারটা করে রেখেছি আর মাছটা ম্যারিনেট করে রেখেছি, সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এই দেখো তেল একদম ধোঁয়াদার গরম হয়ে গেছে। এবার এইখান থেকে এক চামচ তেল আমি তুলে এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেবো। এটা আমাদের মা মাসিদের ট্রিক, তাতে ব্যাটার খুব মুচমুচে হয় আর ক্রিস্পি হয়। এবার এই মাছগুলো, এই মাছগুলো যদি একটু বড় বড় সাইজের হয় না আরো ভালো হয়। আমার এটা খুব ছোট, আমি এনেছিলাম বাজার থেকে। তো আমার যেহেতু একদম ঘরোয়া রান্না, তাই ঘরোয়া পদ্ধতিতেই দেখানো, আর ঘরোয়া বাসনে, কোনো ফ্যান্সি বাসনও নয় বন্ধুরা। তো আশা করি তোমাদের এই সিম্পল রেসিপিটা পছন্দ হবে। এই দেখো এর মধ্যে ডুবিয়ে নেবো। ডুবিয়ে তেলটা আমি একদম মিডিয়ামে করে দিয়েছি, এর মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে আর একটাও করলাম, ডুবালাম, ডুবিয়ে ছেড়ে দিলাম।
আস্তে আস্তে উল্টে নেবে, কারণ মাছটা অলরেডি নরম মাছ, এগুলো বেশি শক্ত হয় না আর বেশিক্ষণ লাগেও না। খুব ফটাফট রেসিপি, খুব সাধারণ জিনিস যেগুলো ঘরে আমাদের মোটামুটি সবার ঘরেই থাকে। তো ভাবলাম আজকে দুপুরবেলা লাঞ্চে ভাত ডালের সাথে এটা যেহেতু আমি বানাচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে কুইকলি একটা রেসিপিও শেয়ার করে নিই। চলো এটা একটু ভাজা ভাজা হোক ভালো করে, ভেতর থেকেও ফ্রাই হোক, তারপরে নামিয়ে দেখাচ্ছি। এই দেখো ফ্রাইটা আমাদের হয়ে গেছে, এই দুটো ভাবলাম তুলে নিই। এই দেখো বন্ধুরা, আমি দুটো তিনটে ফ্রাই করে নিয়েছি। তো ফ্রাই করে তোমাদের দেখাচ্ছি জিনিসটা কতটা মুচমুচে হয়েছে, আশা করি শুনতে পাচ্ছ। খুবই ক্রিস্পি হয়েছে জিনিসটা, ডাল ভাতের সাথে ভীষণ জমে যাবে, বা সন্ধেবেলাও খেতে পারো অ্যাজ এ স্ন্যাক্স। তো আর অপেক্ষা কিসের, তাড়াতাড়ি যাও বাজারে, বাজার থেকে মাছ নিয়ে আসো, মাছ নিয়ে এসে তাড়াতাড়ি ফ্রাই করে খেয়ে নাও। শীতের দিনে খুবই জমে যাবে, খুবই ভালো লাগবে। আর যদি এই ছোট্ট রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে ছোট ছোট এরকম রেসিপির সাথে। Bye bye.